আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এমদাদুল হক মিলন, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আজকে আপনাদের সাথে আলোচনা করব 2024 এবং 25 অর্থ বছরে আপনি আয়কর রিটার্ন দাখিলের সময় আপনার কী কী ডকুমেন্টসগুলো প্রয়োজন। তো প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই যে যারা এখনও আপনাদের আয়কর রিটার্ন দাখিল করেননি 31শে ডিসেম্বরের মধ্যে অবশ্যই আপনি আপনার ঝামেলা এড়ানোর জন্য আপনি আপনার আয়কর রিটার্ন দাখিল করুন। তো এবার আসুন যে আপনি যদি সঠিকভাবে আপনি কোনো তথ্য গোপন না করে আপনার সঠিক যে তথ্য আছে সেই তথ্যগুলো দিয়ে কী কী তথ্যগুলো দিয়ে আপনি 2024 এবং 25 অর্থ বছরে আপনি আয়কর রিটার্ন দাখিল করবেন এবং সে সমস্ত ডকুমেন্টসগুলো আপনি কোথায় পাবেন এ বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথমে যে তথ্যগুলো লাগবে সেটা হলো যে আপনার সর্বপ্রথম যে তথ্যটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনার টিন সার্টিফিকেটের একটা ফটোকপি লাগবে এবং আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। তারপরে ধরেন আপনি যদি চাকুরিজীবী হন, চাকুরিজীবী হলে আপনার অবশ্যই আপনার একটা স্যালারি সার্টিফিকেট আপনার লাগবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, লাস্ট ওয়ান ইয়ারের একটা ব্যাংক স্টেটমেন্ট। তারপরে যদি আপনার কোনো প্রভিডেন্ট ফান্ড থাকে তাহলে সেই তথ্যটাও আপনার লাগবে। আর যদি আপনি কোনো ব্যবসায়ী হন, আপনার ব্যবসার ট্রেড লাইসেন্স লাগবে, আপনি বার্ষিক ক্রয় বিক্রয় ও আয় বিবরণীটা লাগবে এবং আপনার এই ব্যবসায় যে সম্পদ ও দায় রয়েছে সেই সমস্ত তথ্যগুলোও লাগবে এবং আপনার যে এই ব্যবসায়ের যে সমস্ত ব্যাংক স্টেটমেন্ট আছে সেই ব্যাংক স্টেটমেন্টগুলো এখানে প্রয়োজন। তারপরে ধরেন আপনি যে সমস্ত খাতে বিনিয়োগ করেছেন সেই বিনিয়োগের তথ্যগুলো এখানে লাগবে। তা আপনি কি কি বিনিয়োগ করতে পারেন? আপনি ডিপিএস করতে পারেন একটা, আপনি ইন্স্যুরেন্স সার্টিফিকেট করতে পারেন, আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, অথবা আপনি জাতীয় সঞ্চয়পত্র অথবা পারিবারিক সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। এই সমস্ত তথ্যগুলো লাগবে। তারপরে যে তথ্যগুলো লাগবে সেটা হচ্ছে যে সম্পদ ও দায় বিবরণী। আপনার এই সম্পদ এবং দায় বিবরণীর জন্য আপনার যে হাউস রয়েছে, অ্যাপার্টমেন্ট রয়েছে যদি থাকে সেই তথ্যগুলো আপনার লাগবে। তারপরে যদি ধরেন আপনার কোনো জমি থেকে থাকে, আপনার যদি কোনো গাড়ি থেকে থাকে, ফার্নিচার, ইলেকট্রনিক আসবাবপত্রগুলো থাকে সেগুলো আপনার পাশাপাশি লাগবে। তারপরে আপনার এই সম্পদ ও দায় বিবরণীর মধ্যে অন্যতম যে আপনার কোনো ব্যাংক লোন আছে কিনা অথবা আপনার অন্য কোনো লোন আছে কিনা, এই সমস্ত লোনগুলো আপনার লোনের তথ্যগুলো লাগবে। তো আপনাদেরকে আরও একটা বিষয় স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, যদি আপনি এর আগে রিটার্ন জমা দিয়ে থাকেন তাহলে অবশ্যই ওই রিটার্নের একটা ফটোকপি লাগবে। তো এই হলো আপনার 2024 এবং 25 অর্থ বছরে আয়কর রিটার্ন দাখিল করার জন্য যে সমস্ত ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো লাগবে সে সমস্তর একটা তালিকা আমি আপনাদেরকে বললাম। তবে এই সমস্ত ডকুমেন্ট যে সবার লাগবে তা না, যার যে ডকুমেন্টসটা প্রয়োজন তার সেই ডকুমেন্টসটাই লাগবে। যদি আপনি কোনো চাকরিজীবী হন তাহলে আপনার চাকরিজীবীরই আপনার তথ্যগুলো লাগবে।
তো তারপরও যদি আপনাদের আরও কোনো কিছু জানার প্রয়োজন থাকে অথবা আপনি এই বিষয়ে আরও কোনো পরামর্শ আমাদের কাছ থেকে পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের ইনবক্সে নক করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।